বানানো হচ্ছে, সেই জায়গা থেকে সরকারের মধ্যে নিশ্চয়ই এক ধরনের আতঙ্ক কাজ করছে। সেনাবাহিনী যে কোনো সময় ওয়ান ইলেভেনের ঘটনার পুনরাবৃত্তি ঘটাতে পারে। এই সরকার দেশটাকে এই এক বছরে কোথায় নিয়ে গেছে মানুষ যেমন জানে, নিশ্চয়ই সরকারের নীতি নির্ধারকরাও তারাও বেশ ভালো জানে। যেমন জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তো সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে গত এক বছর ধরে অসংখ্য রিপোর্ট প্রকাশিত হয়েছে সরকারের বিরুদ্ধে, এবং যার সবশেষ উদাহরণ হচ্ছে অ্যাসোসিয়েটেড প্রেস, আন্তর্জাতিক বার্তা সংস্থা। তারা চার আগস্ট একটি রিপোর্ট প্রকাশ করেছে, হয়তো অনেকেই আপনারা দেখেছেন রিপোর্টটি। সেই রিপোর্টের শিরোনাম কি? শিরোনাম হচ্ছে a year after a bloody uprising, Bangladesh is far from political stability. রক্তাক্ত বিদ্রোহের এক বছর পরও বাংলাদেশে বাংলাদেশ রাজনৈতিক স্থিতিশীলতা থেকে অনেক দূরে, বরং ক্রমান্বয়ে তা আরও জটিল হয়েছে, ঘনীভূত হয়েছে, সেটি এই রিপোর্টে তুলে ধরা হয়েছে। এখানে বলা হচ্ছে যে রক্তপাত ও প্রাণহানির পরও উদার গণতন্ত্র, রাজনৈতিক সহনশীলতা এবং ধর্মীয় ও সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে উন্নত বাংলাদেশের সম্ভাবনা এখনও একটি চ্যালেঞ্জ। এবং এপি তার রিপোর্টে হিউম্যান রাইটস ওয়াচ, যদিও এ ধরনের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা নিয়ে অনেক ধরনের বিতর্ক রয়েছে, তারপরও এই সংস্থাটির এশিয়া বিষয়ক উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলির একটি ইন্টারভিউ এখানে তুলে ধরা হয়েছে, তার বক্তব্য তুলে ধরা হয়েছে। মীনাক্ষী গাঙ্গুলি যেটি বলছেন যে এক বছর আগে শেখ হাসিনার শাসনের বিরোধিতা করে প্রাণঘাতী সহিংসতার মুখোমুখি হওয়া হাজার হাজার মানুষের আশা অপূর্ণ রয়ে গেছে। যারা অধিকার সম্মানিত গণতন্ত্র গড়ে তুলতে শেখ হাসিনার অপমানজনক শাসনের বিরোধিতা করেছিলেন, তাদের আশা অপূর্ণ রয়ে গেছে। এবং এখানে বলা হচ্ছে আরো ভয়ঙ্কর বাস্তবতাটি তুলে ধরা হয়েছে এবং বলা হচ্ছে যে একটি বিশেষ গোষ্ঠীর সহিংসতা, প্রতিদ্বন্দ্বী দল ও গোষ্ঠীর ওপর রাজনৈতিক আক্রমণ এবং কট্টর ধর্মীয় কট্টরপন্থীদের নারী অধিকার ও দুর্বল সংখ্যালঘু গোষ্ঠীর প্রতি বিদ্বেষ সবই বেড়েছে। তার মানে শেখ হাসিনা সরকারের সময় সময়ের তুলনায় এই এক বছর আরো বেশি বেড়েছে। এবং এখানে বলছে, রিপোর্টটি বলছে যে মানুষের অনেকের মতে নতুন সরকার রাজনৈতিক প্রতিপক্ষ, বিশেষ করে হাসিনার সমর্থকদের লক্ষ্য করে নির্বিচারে আটক রাখছে। এপি আরও যে কথাগুলো বলছে তার অংশ বিশেষ না বললেই নয়। এখানে বলা হচ্ছে বাংলাদেশিদের অধিকার রক্ষার চেয়ে হাসিনার সমর্থকদের উপর প্রতিশোধ নেওয়ার দিকে বেশি মনোযোগী বলে মনে হচ্ছে, এই সরকারের প্রতি বলছে। তাহলে এই সরকার নিজে একটি পক্ষ, নিজে যে একটি পক্ষ, সেটি আবার টিআইবির একটি প্রতিবেদন, এই যে অভ্যুত্থানের যে বর্ষপূর্তি তার একদিন আগে চৌঠা আগস্টই তারা প্রকাশ করেছে। আমি আসছি সে বিষয়ে। এপির আরো দুটো লাইন একটু বলে নিই। এপি বলছে অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার শাসন আমলে তীব্র চাপের মধ্যে থাকা কথিত ইসলামপন্থীদের উত্থানের পথও পরিষ্কার করেছে। অনেক কট্টরপন্থী ইসলামপন্থী হয় কারাগার থেকে পালিয়ে গেছে অথবা মুক্তি পেয়েছে এবং দেশের বৃহত্তম ইসলামপন্থী দল জামায়াতে ইসলামী, যার বিতর্কিত অতীত রয়েছে, একাত্তরের প্রসঙ্গ প্রসঙ্গে বলা হয়েছে, তারা এখন সরকারের ভূমিকা রাখার জন্য সরকারের ভূমিকা রাখার জন্য আগ্রহী। কোনো কথা কি এতটুকু মিথ্যা আছে এই রিপোর্টে, যা অন্তত এখানে উল্লেখ করলাম? এবার টিআইবি প্রসঙ্গে বলছিলাম, সেটি একটু বলি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, এই এক বছরের একটা সামারি আপ করা হয়েছে। সেখানে মানে এই প্রতিবেদন প্রকাশের সময় টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন যে সরকারের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল অর্থাৎ একটি কিংস পার্টি গঠনের অভিযোগ রয়েছে, এটি সবাই জানে। অভিযোগ কি? এটি তো পুরোপুরি দৃশ্যমান। এবং টিআইবি প্রতিবেদনে বলা হচ্ছে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের অংশ হিসেবে সুশাসন, দুর্নীতিমুক্ত, জনগণের কাছে অঙ্গীকারবদ্ধ রাজনৈতিক শক্তি হিসেবে বিকশিত হওয়ার কথা থাকলেও অনেক ক্ষেত্রে তারা প্রশ্নবিদ্ধ হয়েছে। অর্থের উৎসের অস্বচ্ছতা, দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি, অনিয়মের বিদ্যমান সংস্কৃতি ধারণ করে আত্মঘাতী পথে ধাবিত হচ্ছে। এ কথা বহু আগে থেকে বলে বলে আসছি। ছাত্রদের একটি অংশ অর্থাৎ এনসিপি নেতৃত্বে যারা রয়েছে তারা যে পথে হাঁটছে তা তাদের জন্য বুমেরাং হতে পারে এবং অনেকটা নিঃশেষ হওয়ার পথে। মাত্র এই ফেব্রুয়ারিতে মানে ফেব্রুয়ারিতেই তো দলটির আত্মপ্রকাশ ঘটলো, কেবলমাত্র পাঁচ ছয় মাস হয়েছে। এতেই জনসমর্থন তাদের প্রতি যাচ্ছিল তা একেবারে তলানিতে এসে নেমেছে। টিআইবি বলছে নির্বাচনের রোডম্যাপ না থাকায় রাজনৈতিক অস্থিরতার সুযোগ তৈরি হয়েছে এবং তা আরও ঘনীভূত হবে। কয়েকটি দলের চাপে যে প্রক্রিয়ায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তা ভবিষ্যতে প্রতিপক্ষ দমনের রাজনৈতিক সংস্কৃতি তৈরির ঝুঁকি সৃষ্টি করবে। বিচার, নির্বাচন, রাষ্ট্র সংস্কার সহ নানা ক্ষেত্রে উদ্যোগ নেওয়া হলেও অন্তর্বর্তী সরকার বিগত এক বছরে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে। এই যে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে, কার কারণে, কি কারণে? তাদের তো নানান ধরনের উদ্দেশ্য আছে ক্ষমতা দখল করে টিকে থাকার। এই এনসিপি এবং জামাতে ইসলামীর যে ডিজাইন, যে পরিকল্পনা, তাদের নির্বাচন ছাড়াই তারা টিকে থাকতে চায়। এটি এপি রিপোর্টে যেমন এসেছে, টিআইবি রিপোর্টে এসেছে, আরও অসংখ্য আন্তর্জাতিক গণমাধ্যমে মানে একের পর এক আসছে। এটা তো সাম্প্রতিক দুটি রিপোর্টের কথা উল্লেখ করলাম। অতএব মাহফুজ আলমরা জানেন, ডক্টর মোহাম্মদ ইউনূসরা জানেন যে তারা কতটা গণমানুষের বিপক্ষে অবস্থান করছেন, গণমানুষের চাহিদার বিপরীতে, আকাঙ্ক্ষার বিপরীতে তারা অবস্থান করছেন।
সেই জায়গা থেকে ওয়ান ইলেভেনের যে ভীতি তাদেরকে তাড়িয়ে বেড়াচ্ছে, এটি নিশ্চয় অমূলক কিছু নয় এবং সেটি প্রকাশ হয়ে পড়ছে তাদের বক্তব্য, বিবৃতি, ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। এসব আয়োজন কোনো কোনো লাভ হবে না। এই যে বর্ণিল আয়োজন, বর্ণাঢ্য আয়োজন, আট জোড়া ট্রেন, ষোলোটি ট্রেন ভাড়া করা হয়েছে, ঘোষণাপত্রের দিন পাঁচই আগস্ট যে মানে ঘোষণাপত্রটি উত্থাপন করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এত সব আয়োজন সবই জলে যাবে। সাময়িক একটা উত্তেজনা, সবসময় আমি এই শব্দটা উচ্চারণ করি, কিন্তু তারপর দেখা যাক তারপর কি হয়।
কাগজ, এক পাতার একটি কাগজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে এবং এই বাণীটিকে নিয়ে চর্চা হচ্ছে এবং কোনো কোনো বিদেশি গণমাধ্যম, বিশেষ করে ভারতীয় গণমাধ্যম প্রতিবেদনও করেছেন, রাষ্ট্রপতি এমন বাণী দিলেন কেন, কিংবা রাষ্ট্রপতি আওয়ামী লীগের হয়ে এমন বাণী, আওয়ামী লীগের বিরুদ্ধে কিংবা শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে এমন বাণী দিলেন কেন, এমন নানা রকম প্রশ্নের উদ্রেক হচ্ছে। আমি কে কি বলল, কোন গণমাধ্যম কি বলল, সামাজিক যোগাযোগ মাধ্যমে কি আলোপ আলাপ আলোচনা হলো, সেগুলো বাদ দিন, আমি আমার মতো করে কথা বলবার চেষ্টা করছি। আমরা কথা বলবার আগে পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশ সন্ধেবেলা মহামান্য রাষ্ট্রপতির ভাষণের খুব কয়েক সেকেন্ডের একটা ক্লিপ একটু আপনাদের দেখিয়ে আসি। আপনারা দেখেছেন, তারপরে একটু পরিস্থিতিটা বোঝবার জন্য আমরা একটু দেখিয়ে এসে আবার কথা বলছি, প্লিজ।
আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। মহান আল্লাহ আমাদের সহায় হন। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।
দর্শক, পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশ আপনারা মহামান্য রাষ্ট্রপতির জাতির উদ্দেশ্যে ভাষণের শেষ অংশের একটু ক্লিপ দেখলেন। এই ক্লিপটা দেখে আপনি একদম কিচ্ছু বোঝেন না, রাজনীতি বোঝেন না, রাজনীতি করেন না, আপনার জ্ঞান গরিমাও নেই, শিক্ষা দীক্ষাও নেই, আপনি একদম সাধারণ মানুষ, বকলম একটা মানুষ। এই ভাষণের দৃশ্যটা যে দেখলেন, দেখে আপনার কাছে কি মনে হলো? এই ভাষণটাকে মহামান্য রাষ্ট্রপতি পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশ স্বতঃস্ফূর্তভাবে দিয়েছে? আপনি কি বলবেন? এই ভাষণটা আমার কাছে যদি শুনতে চান, এই ভাষণটা মহামান্য রাষ্ট্রপতির স্বতঃস্ফূর্ত ভাষণ কোনোভাবেই ছিল না। খুব সংক্ষিপ্ত একটি ভাষণ ছিল এবং এই ভাষণটি ছিল লিখে দেওয়া, তাকে যেভাবে বলতে বলা হয়েছে। দৃশ্য দেখুন না, তিন বাহিনী প্রধান মহামান্য রাষ্ট্রপতি ভাষণ দেবেন আর তিন বাহিনী প্রধান তার পেছনে যেভাবে দাঁড়িয়ে আছেন, কি পরিস্থিতি, কি ভীতিকর পরিস্থিতির উদ্ভব হয়েছিল সেদিন, শুধুমাত্র রাষ্ট্রপতি বঙ্গভবনে যারা আছেন তারাই জানেন, বাহির থেকে এটি অনুমান করাও কঠিন। ওই ভাষণটা যদি রাষ্ট্রপতির ভাষণ না হয়ে থাকে, গত এক বছরে মহামান্য রাষ্ট্রপতির সাথে কি হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন। মহামান্য রাষ্ট্রপতি বঙ্গভবন জাতির একটা ভিন্ন ধারা, জাতির সর্বোচ্চ একটা স্বাধীনতা সার্বভৌমত্ব কিংবা সংবিধানের রক্ষক, রাষ্ট্রের রক্ষক, রাষ্ট্রপতি ভবন বা বঙ্গভবন বা রাষ্ট্রপতি, যার নামে পুরো রাষ্ট্রটাই পরিচালিত হয়। আপনারা জানেন রাষ্ট্রের যে কোনো আদেশ রাষ্ট্রপতির আদেশক্রমে একটা সরকারি চাকরির একটি বদলিও রাষ্ট্রপতির আদেশক্রমে জারি করা হলো। সেই রাষ্ট্রপতি সেই রাষ্ট্রপতি ভবন গত এক বছরে কি অবস্থায় আছে আপনারা একটু ডিপলি খেয়াল করলেই বোঝেন। রাষ্ট্রপতির কার্যক্রম একদম সীমিত, রাষ্ট্রপতির কার্যক্রম সংবিধানেই সীমিত, কিন্তু সম্মানের জায়গায় সর্বোচ্চ। সেই জায়গায় আজকে সম্মানটাও রাষ্ট্রপতির ভুলুণ্ঠিত। রাষ্ট্রপতির দপ্তরের অনেক কিছু সরিয়ে ফেলানো হয়েছে। রাষ্ট্রপতির কোনো মিডিয়া উইং নেই, রাষ্ট্রপতিকে মিডিয়ায় কোনো কথা বলতে দেওয়া হয় না, রাষ্ট্রপতির কোনো খবর কোনো মিডিয়ায় প্রকাশ করা হয় না। সরকারি মিডিয়ায় তো নিষিদ্ধ, বেসরকারি মিডিয়ায়ও নিষিদ্ধ। বেসরকারি মিডিয়া যদি রাষ্ট্রপতির খবর প্রচার করে সেক্ষেত্রেও চাপ আসে। রাষ্ট্রপতি শুধুমাত্র নামে মাত্র আছে, সোনার ডিম পড়া হাঁসের মতো রাষ্ট্রপতি এই মুহূর্তে আছে। রাষ্ট্রপতি একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের কাছ থেকে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও অনেক কিছু কাজ করিয়ে নিতে হয়, সোনার ডিম পাড়িয়ে নেয়, এই নেবার জন্য রাষ্ট্রপতিকে রাখতে হয়, তাই রাখা। সোনার ডিম কেন বললাম, এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে কর্মকাণ্ডগুলো করছে তার বিপরীতে প্রতিনিয়ত এই যাবৎ গত এক বছরে শতাধিক অধ্যাদেশ জারি করা হয়েছে। এই অধ্যাদেশগুলো জারি করবার এখতিয়ার কার? মহামান্য রাষ্ট্রপতির। সংসদ যদি না থাকে, আইন যদি পাশ না করা হয়, তাহলে কিন্তু অধ্যাদেশ জারি করা হয় এবং সেই অধ্যাদেশটি রাষ্ট্রপতি জারি করেন। রাষ্ট্রপতিকে শুধুমাত্র একের পর অধ্যাদেশের ফ্যাক্টরি হিসেবে, উৎপাদন কেন্দ্র হিসেবে ব্যবহার করবার জন্য রাষ্ট্রপতিকে রাখা হয়েছে। আজকে রাষ্ট্রপতি পাঁচ অগাস্ট উপলক্ষে একটা বাণী দিয়েছে, যে বাণীর কাগজটা সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম ঘুরে আমার কাছেও এসছে। এই বাণীটাই যদি আসলে সঠিক হয়, সঠিক এ কারণেই হয় কিনা বলছি যে এমন কাগজপত্র গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে ঘুরে বেড়ায়, পরবর্তীতে দেখা যায় এগুলো ফেক। পুলিশের অনেক অফিস অর্ডারের আদেশ ঘুরে বেড়ায় সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন সংস্থার আদেশ ঘুরে বেড়ায় সোশ্যাল মিডিয়ায়, রাজনৈতিক দলের বিভিন্ন কর্মসূচি ঘুরে বেড়ায় সোশ্যাল মিডিয়ায়, পরবর্তীতে দেখা যায় ফেক। রাষ্ট্রপতির বাণী সংবলিত যে কাগজটি ঘুরে বেড়াচ্ছে সেটি যদি সঠিক হয়, এটি আপনি ভাবেন কিভাবে যে এটি রাষ্ট্রপতির লেখা বা রাষ্ট্রপতি নিজে এটা করেছেন? রাষ্ট্রপতির পুরো দপ্তরটা এখন কার? রাষ্ট্রপতির পুরো দপ্তরটা ইউনূস সরকারের। ইউনূস সরকার যেভাবে চাইছেন রাষ্ট্রপতিকে সেইভাবে জাস্ট সিগনেচার করিয়ে নিচ্ছেন রাষ্ট্রপতির কাছ থেকে। রাষ্ট্রপতিকে লিখে নিয়ে যান, নিয়ে গিয়ে সিগনেচার করিয়ে নেন। এই বাণীটাও যদি তেমনটা হয় তাহলে আপনি অবাক হবেন? অবাক হবেন না, এটাই স্বাভাবিক। লিখে নিয়ে তার কাছে গিয়ে সিগনেচার করে নেওয়া হয়েছে। বলা হচ্ছে যে রাষ্ট্রপতি ভোল পাল্টে ফেললেন, রাষ্ট্রপতি তার পদে টিকে থাকবার জন্য ভোল পাল্টে ফেললেন, এগুলো একটুও সত্যি নয়। রাষ্ট্রপতি টিকে আছেন আসলে বিশেষ একটা প্রেক্ষাপটে। এই মুহূর্তে রাষ্ট্রপতিকে অপসারণ করার আসলে কোনো উপায় নেই বিধায় টিকে আছেন। রাষ্ট্রপতিকে অপসারণ করবার একাধিক ব্যবস্থা, একাধিক চিন্তাভাবনা হয়েছে, পদক্ষেপ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, মব বাহিনী লেলিয়ে দিয়ে কিংবা বিভিন্নভাবে। শুধুমাত্র ক্যান্টনমেন্টের সিগন্যাল না পাওয়াতে রাষ্ট্রপতি এখনো পর্যন্ত টিকে আছেন। আর একটা কথা বলে রাখি যে রাষ্ট্রপতিকে যদি এরা অপসারণ করতে পারে, এখন পর্যন্ত রাষ্ট্রপতিকে অপসারণ করবার করতে পারবার কোনো খবর নেই, এখন পর্যন্ত মনে হয় যে পারবে না। যদি পারে, রাষ্ট্রপতি তো আসলে চরম সংকটের মধ্যে আছেন। রাষ্ট্রপতিকে অপসারণ করলো, ধরুন যে কোনো একটা সিচুয়েশন ঘটিয়ে অপসারণ করলো, রাষ্ট্রপতিকে কি তারা ছেড়ে দেবে? রাষ্ট্রপতিকে সাথে সাথে অ্যারেস্ট করবে। প্রধান বিচারপতি, রাষ্ট্রের তিন নম্বর গুরুত্বপূর্ণ ব্যক্তির প্রধান বিচারপতি, একজন সাবেক প্রধান বিচারপতিকে গত কয়েকদিন আগে আপনারা দেখলেন এ বি এম খায়রুল হককে কিভাবে অ্যারেস্ট করা হলো। সেক্ষেত্রে রাষ্ট্রপতিকে যদি অপসারণ করতে পারে, আপনারা মনে করেন যে রাষ্ট্রপতিকে ছেড়ে দেবে? রাষ্ট্রপতিকে সাথে সাথে অ্যারেস্ট করবে। আমি রাষ্ট্রপতির যে বাণীটা ছড়িয়েছে তার একটু খানিকটা আপনাদের পড়ে শোনাই। আপনারা ইতিমধ্যে দেখেছেন, তারপরেও নিজেদের মধ্যে এই আমার কথা যখন শুনছেন তখন একটু অনুভূতি জাগবার জন্য একটু পড়ি। একটা জায়গায় লিখেছেন, তৃতীয় প্যারায় এই বাণীর লেখা আছে যে জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। এই বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে গণতন্ত্র প্রতিষ্ঠা, জনগণের ক্ষমতায়ন এবং মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই অভ্যুত্থানের মূল লক্ষ্য। একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে ফ্যাসিবাদের মূলোৎপাটন করে জুলাইয়ের চেতনা পরিপূর্ণ পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্র একটি ব্যাপক ভিত্তিক সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। এই সংস্কারের মধ্যে দিয়ে গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে ইত্যাদি অনেক কিছু। অর্থাৎ রাষ্ট্রপতি বিগত আওয়ামী লীগ সরকারকে ফাসিস্ট বলেছেন, ফাঁসিবাদী বলেছেন, গুম, খুন, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, এখানে কয়েকটা শব্দের সাথে আমি একমত। মহামান্য রাষ্ট্রপতি এটি বলুন না বলুন একমত। দুঃশাসন, দুর্নীতি, লুটপাট এগুলো ছিল গত ষোলো বছর, এই শব্দ কয়েকটা সঠিক। কিন্তু আসলে ভাই এই বাণীটা তো রাষ্ট্রপতি লেখেননি, রাষ্ট্রপতির কাছে জাস্ট সিগনেচার নিয়েছে। সিগনেচার নিয়ে এটি রাষ্ট্রপতির কথা নয়। রাষ্ট্রপতি যেহেতু দলীয় একটা দলের রাষ্ট্রপতি, সেই হেতু সেই দলের সমালোচনা করবারও কথা নয়। তাকে যারা চেনেন, তাকে যারা জানেন, তিনি করবেন না। তবে তিনি করবেন না এটাও বলা ভুল। তিনি বিগত আওয়ামী লীগ সরকারের সময়েও নিজেদের মধ্যে আলাপ আলোচনায় অনেক অনিয়ম নিয়ে কথা বলতেন, আমি জানি সেটা, যে এই কাজগুলো কেন হচ্ছে। যখন তিনি রাষ্ট্রপতি হননি তখনও কথা বলতেন, নিজেরা নিজেরা আলাপ আলাপ করতেন যে এগুলো কেন হচ্ছে। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি অন্যায়কে মাথা পেতে নেবার মতো মানুষ না। অন্যায়গুলো কেন হচ্ছে এই জিজ্ঞাসা তার ছিল, কিন্তু কিন্তু তার তখন কিছু করার ছিল না, আজকেও তার করার কিছু নেই। আবার অনেকে কখনো কখনো বলে থাকেন যে আজকে দেশের এই ক্রান্তিকালে রাষ্ট্রপতি কোনো ভূমিকা নিচ্ছে না, দেশে জরুরি অবস্থা জারি করছে না। ভাই, আপনারা শুরুতেই যে দেখলেন না, তিন বাহিনী প্রধান তার পেছনে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে তিনি বক্তব্য দিচ্ছেন। রাষ্ট্রপতির সাথে তিন বাহিনী প্রধান এভাবে ঘিরে আছেন। তিন বাহিনী প্রধান যদি কোনো সিদ্ধান্তে না আসেন, যদি কোনো উদ্যোগ না নেন, না নেওয়া পর্যন্ত রাষ্ট্রপতির আসলে জরুরি অবস্থা জারিরও কোনো, তিনি সিগনেটরি, কিন্তু জরুরি অবস্থাটাকে বাস্তবায়ন করবার কিন্তু ক্ষমতা নেই। কাজেই জরুরি অবস্থার সিদ্ধান্তটাও ওই যে তিন বাহিনী প্রধান যে দাঁড়িয়ে আছে সেখান থেকে আসতে হবে, ক্যান্টনমেন্টে চেঞ্জ আসতে হবে। এছাড়া রাষ্ট্রপতির আসলে করণীয় কিছু নেই। এ প্রসঙ্গে একটি কথা এই মুহূর্তে মনে পড়ছে, কয়েকদিন আগে রাজসাক্ষী হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আপনারা কি মনে করেন যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন নিজে থেকে নিজের গা বাঁচানোর জন্য, পিঠ বাঁচানোর জন্য এটি হয়েছে? এটি হয়নি। ঠিক তেমনি মহামান্য রাষ্ট্রপতিও আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে চলে গেছে, ভুল পাল্টিয়ে ফেলেছে, কিংবা তিনি তার পদে থাকবার জন্য এই কাজগুলো করছেন, এটি সঠিক নয়। আসলে রাষ্ট্রপতির হাত পা বাঁধা।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।